আল্লাহ বরিশালকে জিতিয়ে দাও, আল্লাহ বরিশালকে জিতিয়ে দাও। এভাবে দোয়া করতে করতে শেষমেশ হয়তো চট্টগ্রাম জিতে গেছে। তো চট্টগ্রাম জিতে গেছে, এখন রংপুরকে আবারও খুলনার সাথে খেলতে হবে। চট্টগ্রাম সোজা সেমিফাইনাল খেলবে বরিশালের সাথে। আজকে রংপুর সাপোর্টারদের এটাই ছিল, দুহাত তুলে দোয়া করতেছে শুধু। আমি যখন খেলা দেখতেছি সেখানেও দেখতেছি অনেকে যারা গ্যালারিতে ছিল, অনেক দর্শক রংপুরে জার্সি পরিয়ে তারা দোয়া করতেছে যাতে বরিশাল জিতে যায়, চট্টগ্রাম হেরে যায়। কারণ চট্টগ্রাম হেরে গেলেই রংপুর সেমিফাইনাল। তো শেষমেশ চট্টগ্রাম যে টার্গেট দিল সেটা নিতে পারলো না বরিশাল, তবুও চেষ্টা করেছিল, বরিশাল অনেক চেষ্টা করেছে। আমি তো মনে করছি যখন ডেভিড মালানকে আউট করতে পারতেছে না, আমি মনে করছি ডেভিড মালানই পুরো খেলা শেষ করে দিবে। শেষমেশ ডেভিড মালানও আউট হয়ে গেল, তারপর ম্যাচটাও আবারও চট্টগ্রামের হাতে চলে আসলো, চট্টগ্রাম জিতেও গেল। এখন রংপুরকে আবারও খুলনার সাথে খেলতে হবে, তারপর সেমিফাইনালে যাইতে হবে। যেই রংপুর প্রথম 8টা ম্যাচ টানা জিতে গেছিল, সেই রংপুর লাস্টে এসে চারটা ম্যাচ টানা হেরে গেছে। মনে হচ্ছে কারো অভিশাপ পড়ছে রংপুরের উপর, রংপুরের উপর অভিশাপ পড়ছে। তারা টানা 4টা ম্যাচ হেরে শেষমেশ তারা সেমিফাইনাল খেলতে পারলো না। তাদের আবারও কোয়ালিফাই করতে হবে বলতে গেলে খুলনাকে হারিয়ে তারপর সেমিফাইনালে যেতে হবে। আর চট্টগ্রাম যদিও মাঝে মাঝে কয়েকটা হারছে, শেষমেশ চট্টগ্রামও সেমিফাইনাল চলে গেল। চট্টগ্রামের বলতে হবে, চট্টগ্রাম টিমটা কিন্তু সাজিয়েছিল প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। চট্টগ্রামের টিমটা সাজিয়েছিল সাকিব আল হাসান। সাকিব আল হাসান যদি থাকতো, সে ক্যাপ্টেন থাকতো। সেই সাকিব আল হাসানের সাথে হয়তো মালিক কথা বলে তারপর এই চট্টগ্রামের টিমটা সাজিয়েছে। সাকিব আল হাসান না থাকার কারণে হয়তো মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন্সি করেছে, ভালো ক্যাপ্টেন্সি করেছে মিথুন, অসাধারণ। তার খেলাও কিন্তু অসাধারণ। প্রতি ম্যাচে সে চেষ্টা করেছে ব্যাটিংয়ে ভালো কিছু করার, তার কিপার, তারপর ক্যাপ্টেন্সি। মিথুন বলতে গেলে অসাধারণ ক্যাপ্টেন্সি করতেছে, অসাধারণ খেলতেছে। তার কারণে আজকে চট্টগ্রাম সেমিফাইনাল। আর টিমটা সাজিয়েছে সাকিব আল হাসান। কারণ সাকিব আল হাসানের সাথে কথা বলে এই টিমটা, যখন এই সাকিব আল হাসানকে প্রথম মালিক চট্টগ্রামের হয়ে প্রথম সাকিব আল হাসানকে কিনেছিল, এই সাকিব আল হাসানের কথা মতো টিমটা, চট্টগ্রাম টিমটা সাজিয়েছে। কিন্তু সাকিব আল হাসান রাজনৈতিক কারণে সে এবার বিপিএল খেলতে পারে নাই, তার কারণে চট্টগ্রামের হয়ে সাকিব আল হাসানকে দেখা যায়নি। তার কারণে চট্টগ্রাম হয়ে সাকিব আল হাসানকে দেখা যায় নাই রাজনৈতিক কারণে। তো যাই হোক, চট্টগ্রাম ভালো খেলে সেমিফাইনাল চলে গেছে। আশা করি ফাইনালেও যাবে, চ্যাম্পিয়নও হবে।